হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব আবারও সবার পছন্দের কালেকশন। বর্তমানে এটা কিন্তু সবার কাছে অনেক জনপ্রিয় একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু সেই ভাইরাল আপনার লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড়। কিন্তু এটা ফুললি 3.5 হাত বড় নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে।
অনেক সুন্দর।
বেশি নাই, অল্প কয়েকটা পাওয়া গেছে আর কি। এটা সবসময় তো পাওয়া যায় না, এগুলো বাইরে চায়না প্রোডাক্ট তো আসে না সবসময়। এই যে সীমিত সীমিত ইয়েতে আসছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা দেখেন নতুন একবারে, কিন্তু প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন
এটাতে কিন্তু আপনারা টু পিস কামিজ সব কিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে না। আচ্ছা, আমরা একটা একটা করে কালার দেখে নেব। এটা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
এখন এই কালেকশন দিয়ে আপনার ট্রেন্ডিং চলতেছে আপনার।
ট্রেন্ডিং চলতেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। এখন মানে লিলিয়ানটা তো খুবই আরামদায়ক একটা কাপড়, এটা সবাই কিন্তু অনেক পছন্দ করে, এটা পরেও হচ্ছে অনেক আরাম।
জি,
এটা গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ আপু সবসময় যা থাকে আমাদের কাছে এখনো তাই সেম প্রাইস, মাত্র 160 টাকা গজ।
আচ্ছা, অনলি 160 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
সবসময় রিজনেবল প্রাইস থাকে।
দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 160 টাকা পার গজ, অনলি 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই আপনাদের পছন্দ, কম দামে সেরা মানের কালেকশন।
জি, কালেকশনগুলো কিন্তু সবসময় আসে না আমাদের পেজটা, আসলে আপনারা ফলো দিয়ে রাখেন তাহলেই বুঝতে পারবেন কত কত কালেকশন।
কত কত কালার দেখেন, যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা সুন্দর।
অনেকে আবার চান যে এক কালারের সাথে এক কালার ম্যাচ করে লিলিয়ান কাপড়ে, সেম কোয়ালিটির কাপড়ই আমাদের কাছে এক কালার আছে 3.5 হাত বড়।
জি, এক কালারটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এক কালারটা সেম প্রাইসই, এটা এক কালারটা পাওয়া যায় না, কারো কাছে নাই, শুধু আমাদের কাছেই পাবেন।
সেম প্রাইস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা মানে সেম যদি নিতে চান সেমও নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন।
এই যে বাঘ এখন আপনার কাছে চলে আসবে।
160 টাকা পার গজ, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।